বিশ্ববিদ্যালয়ে বঙ্গভাষাকে স্বমর্যাদায় প্রতিষ্ঠিত করায় আনন্দ প্রকাশ করিয়া স্বামী অখণ্ডানন্দ বলিলেন, বিশ্ববিদ্যালয়ে বঙ্গভাষার ন্যায় বৈদিক শিক্ষা প্রবর্তন করলে বেদানভিজ্ঞ বঙ্গদেশের মহৎ উপকার সাধিত হয়। এই কথা শুনিয়া আশুবাবু বলিলেন, আপনি আমার মনের কথা টেনে বের করেছেন। দুঃখের কথা বলবো কি, ভারতবর্ষে বেদজ্ঞ পণ্ডিত পাওয়া যায় না। বোম্বাই মাদ্রাজেও লিখে জেনেছি, সেখানেও অভাব। শেষে পাঞ্জাব থেকে এক বৃদ্ধ আর্য সমাজীকে 250 টাকা মাইনে দিয়ে এনেছি। আজকাল বৈদিক শিক্ষা অপেক্ষা সকলে বিজ্ঞান শিক্ষারই পক্ষপাতী। আমার ইচ্ছা ছিল কতগুলি ছাত্র বৈদিক শিক্ষা পেয়ে বঙ্গদেশে এই শিক্ষা প্রবর্তন করে, কিন্তু তার কোনো আশা নেই। আশুবাবুর বাড়িতে ডক্টর আবদুল্লাহ সুরাওয়ার্দির সহিত স্বামী অখণ্ডানন্দের আলাপ হয়। একসঙ্গে ট্রামে ফিরিবার পথে ডাক্তার সুরাবর্দী স্বামী অখণ্ডানন্দকে বলেন, আপনাদের ঠাকুর এসেছিলেন এবং স্বামী বিবেকানন্দ তাঁর উদার সর্বধর্ম সমন্বয় প্রচার করেছেন বলেই আজ মুসলমান হয়েও আমার মন্দির ও মসজিদের ভেদবুদ্ধি ঘুচে গিয়েছে। ডক্টর সুরাওয়ার্দির মুখে এই উদার ভাবের কথা শুনিয়া স্বামী অখণ্ডানন্দ শ্রদ্ধাকৃষ্ট হইয়া একদিন তাহার বাড়িতে গিয়া তাহার মুখে দিওয়ানা হাফেজের কয়েকটি কবিতার আবৃত্তি শুনিয়া আসেন। অতঃপর তিনি এ যাত্রা 6-7 মাস কলিকাতায় কাটাইয়া 1916 খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে অনেকটা সুস্থ শরীরে সারগাছি আশ্রমে ফিরিয়া আসিলেন। এই সময় দিনাজপুরের এক ধর্মপ্রাণ যুবক গোপালকৃষ্ণ ঘোষ মুর্শিদাবাদের কাঁদি অঞ্চলে তাহার জনৈক আত্মীয়ের বাড়ি হইতে সারগাছি আশ্রমে আসিয়া স্বামী অখণ্ডানন্দকে দেখিবা মাত্র তাহার প্রতি প্রবল আকর্ষণ অনুভব করেন। কিছুকাল পূর্বে তিনি স্বপ্নে দেখেন এক সন্ন্যাসী তাহাকে আসন্ন মৃত্যু হইতে রক্ষা করিতেছেন। এই সেই সন্ন্যাসী। উক্ত যুবকটির সশ্রদ্ধ আমন্ত্রণে স্বামী অখণ্ডানন্দ দিনাজপুরে তাহার গৃহে একবার পদার্পণ করেন। সেখানে স্থানীয় মানবসেবক মহাপ্রাণ ভুবনমোহন কর মহাশয়ের কথা শুনিয়া অখণ্ডানন্দ সেই নবতিপর বৃদ্ধ পণ্ডিত মহাশয়ের ভবনে যাইয়া তাহাকে অন্তরের গভীর শ্রদ্ধা জানাইয়া আসেন।
কয়েকদিন দিনাজপুরে কাটাইয়া অখণ্ডানন্দ সারগাছি আশ্রমে ফিরিয়া আসেন। তাহার পবিত্র সঙ্গলাভের ফলে যুবকটি ত্যাগ ও সেবার আদর্শে জীবনযাপনের ব্রত গ্রহণ করেন। 2-3 বৎসর আশ্রমে থাকিয়া অতি অনুরাগের সহিত নারায়ণ জ্ঞানে তিনি অনাথ বালকদের সেবা করিতেন এবং অনভ্যস্ত হইলেও আশ্রমের শ্রমসাধ্য বহুবিধ কাজ তপস্যা জ্ঞানে করিতেন। পরিশেষে অখণ্ডানন্দের নির্দেশে যুবকটি দিনাজপুর জেলায় নিজ জমিদারিতে মহালপুর গ্রামে শ্রমজীবী ও কৃষকদের কল্যাণের জন্য শ্রীরামকৃষ্ণ সেবক সংঘ স্থাপন করেন। একটি প্রাথমিক বিদ্যালয় ও একটি হোমিওপ্যাথিক ঔষধালয় দ্বারা সেবা কার্য আরম্ভ হয়। স্বামী বিবেকানন্দ ভারত ভ্রমণের সময় ভাবিতেন, রাজা মহারাজা ও ধনী ব্যক্তিরা দরিদ্র জনসাধারণের উন্নতির জন্য তাহাকে সাহায্য করিবে। পরে অবশ্য তাহার এই ধারণা পরিবর্তিত হয়। স্বামী অখণ্ডানন্দ প্রথমে ভাবিয়াছিলেন ধনীদের সাহায্যে দরিদ্রের সেবা সম্ভব, কিন্তু প্রত্যক্ষ অভিজ্ঞতার ফলে তিনি দেখিলেন ধনীদের সাহায্য লইলে অনেক ক্ষেত্রে আপোষ করিতে হয়, অন্যায়ের প্রতিবাদ করা যায় না, ধনী তাহার মনোমত কথার প্রত্যাশী। তাই এই সময় হইতে স্বাধীনচেতা স্বামী অখণ্ডানন্দ ধনী ও রাজা মহারাজার সাহায্যের প্রত্যাশা ত্যাগ করেন এবং ব্যথিত প্রাণে ভগবানের নিকট প্রার্থনা জানান। গললগ্নীকৃতবাসে তিনি লোকের দ্বারে দ্বারে মুষ্টি ভিক্ষা করিয়া আশ্রম চালাইবেন সেও স্বীকার, তথাপি যেন তাহাকে বিত্তবানদের দ্বারস্থ হইতে না হয়। এইরূপ সিদ্ধান্ত করিয়া অখণ্ডানন্দ একদিন বহরমপুরে আসিয়া দু চারটি ভক্ত যুবকের সাহায্যে লোকের দ্বারে দ্বারে ঘুরিয়া প্রতি গৃহস্থকে প্রতিদিন মুষ্টি ভিক্ষার চাউল তুলিয়া রাখিবার জন্য আবেদন জানাইলেন এবং প্রত্যেক বাড়িতে একটি করিয়া মাটির ভিক্ষাপাত্র রাখিয়া আসিলেন। অনাথ বালকদের মধ্যে একজন কিছুদিন আশ্রমে বাস করিয়া ব্রহ্মচর্য ব্রত গ্রহণ করিবার ইচ্ছা প্রকাশ করে। সেই বালকটি সপ্তাহান্তে একবার বহরমপুর আসিয়া মুষ্টিভিক্ষা সংগ্রহের ভার গ্রহণ করিল।
অখণ্ডানন্দ স্বয়ং জনসাধারণের নিকট অর্থ সাহায্য সংগ্রহের জন্য বিভিন্ন স্থানে যাতায়াত করিতেন। 1916 খ্রিস্টাব্দের মার্চ মাসে শ্রী শ্রী ঠাকুরের উৎসবে স্বামী অখণ্ডানন্দ একবার বেলুড় মঠে আসিলে স্বামী প্রেমানন্দ তাহাকে বলিলেন, ভাই, তুমি সেই পাড়াগাঁয়ে পড়ে রইলে, এখানে দেখো কত ভালো ভালো ছেলে সাধু হতে আসছে। মঠের তরুণ সাধু ব্রহ্মচারীগণ তাহার পরিব্রাজক জীবনের অভিজ্ঞতা ও পল্লীগ্রামে সেবানুষ্ঠানের কথা শুনিবার জন্য সাগ্রহে তাহার নিকট আসিয়া বসিত। তাহার হিমালয় ও তিব্বত ভ্রমণ, কাশ্মীরে কারাবাস ও অনশন, স্বামী বিবেকানন্দের অন্বেষণে দস্যুহস্তে নিপীড়ন এবং দুর্ভিক্ষ পীড়িতগণের সেবা ও তাহাদের প্রতি সমবেদনায় 5 মাস শাকপাতা খাইয়া জীবনধারণ, এসব রোমাঞ্চকর কাহিনী, বক্তার আশ্চর্য স্মৃতিশক্তি, অপূর্ব পর্যবেক্ষণ ক্ষমতা ও সরস সজীব বর্ণনাভঙ্গি শ্রোতাদের মুগ্ধ ও আকৃষ্ট করিয়া রাখিত। 1916 খ্রিস্টাব্দের অক্টোবর মাস। আশ্রমে তখনও পাকা ঘর হয় নাই। পাকা ইটের কাঁচা গাঁথনির দেওয়ালের উপর খড়ের চাল। এইরূপ পাঁচখানি ছোট বড় ঘর, ঘরগুলি সব দূরে দূরে ছড়ানো। অখণ্ডানন্দ দূরে একখানি চালা ঘরে রহিয়াছেন, বালক ও সেবকগণ ঐরূপ আর একখানি চালা ঘরে আছে। দুর্গাপূজায় কয়দিন এ অঞ্চলে এবার অতিশয় দুর্যোগ। একদিন রাত্রিতে প্রবল ঝড় আরম্ভ হইয়াছে। ঝড়ের বেগ ক্রমেই বাড়িতেছে। রাত 1টা। স্বামী অখণ্ডানন্দ অতি দ্রুত তাহার চালাঘর হইতে বাহির হইয়া অন্য চালাঘরে নিদ্রিত সকলকে জাগাইয়া দিয়া ঘুমাইতে নিষেধ করিলেন এবং বলিলেন, তোমরা সকলে প্রার্থনা করো। খোলা মাঠে তুমুল ঝড়ের মধ্যে অতি কষ্টে তিনি তাহার কুটিরে ফিরিয়া আসিয়া ঘরের দেওয়াল হইতে ঠাকুরের ফটোখানি নামাইয়া মাটিতে বসিয়া করজোড়ে প্রার্থনা করিতে লাগিলেন, হে ঠাকুর, প্রসন্ন হও, হাওয়া কমিয়ে দাও। এই ঝড়ের দিনের প্রসঙ্গ উঠিলে অখণ্ডানন্দ বলিতেন, খুব ঝড়, দিন রাত, রাতে খুব বাড়ল। সব ঘরের ছেলেদের তুলে দিলাম, বললাম সকলে খুব প্রার্থনা করো। মন কম্পাসের কাঁটার মতো একেবারে ঠাকুরের দিকে স্থির হয়ে আছে।
ঠাকুরের ছবির কাছে প্রার্থনা করি, ঝড় থামে। একটু শুই, ঝড় বাড়ে। আবার প্রার্থনা করি, আবার ঝড় থামে। এইরূপ 19-20 বার। এই ঝড়ের পরেই স্বামী অখণ্ডানন্দ মঠে লিখিতেছেন 5ই অক্টোবর 1916 সালে, পূজায় কয়দিন এদেশে অতিশয় দুর্যোগ হইয়াছিল। আমার জীবনে পূজার সময় এমন দুর্যোগ আর দেখিয়াছি বলে মনে হয় না। সম্প্রতি এদেশে যে ঝড় হইয়া গিয়াছে তাহা বোধ হয় আপনি জানেন। সেই ঝড়ের দিন রাত্রিতে খোলা মাঠের মাঝখানে চালাঘরে আমরা যে কি আতঙ্কেই কাটাইয়াছি তাহা আর আপনাকে কি জানাইব। বালক ও সেবকগণ যে ঝড়ের গুরুত্ব বুঝতে পারে নাই, প্রায় সকলেই নিশ্চিন্তভাবে নিদ্রিত হয়। কিন্তু আমি শ্রী শ্রী ঠাকুরের ইচ্ছায় খুব সজাগ ছিলাম এবং ঠিক রাত 1টার সময় সকলকে যদি না জাগাইতাম তো একটি ছেলের নিশ্চয় মাথা ফাটিত। চালার মটকা পড়িয়া কেমন করিয়া ঘরের ভিতর একখানি ইট আসিয়া পড়িয়াছিল। বহুকাল পরে আবার সেই ঝড়ের রাত্রিতে ঠাকুরকে প্রাণপণে ডাকিয়াছিলাম। কোঠা ঘরে কি তেমন করিয়া তাহাকে ডাকিতাম? এই ঝড়ের পর স্বামী অখণ্ডানন্দ পাকা ঘরের জন্য বিশেষ চেষ্টা করিতে লাগিলেন। কিছুদিন পূর্বে তাহার নির্দেশ মতো ইঞ্জিনিয়ার আশ্রমের ভাবী গৃহ নির্মাণের সম্পূর্ণ নকশা প্রস্তুত করেন। তাহাতে লাইব্রেরি, স্কুল, দাতব্য চিকিৎসালয়, অফিস, বালক ও সেবকগণের বাসগৃহ, পুষ্করিণী, রাস্তা, নর্দমা সব কিছু সন্নিবেশিত হয়। উক্ত নকশার সামান্য কিছু পরিবর্তন করিয়া কাজ আরম্ভ করিতে স্বামী অখণ্ডানন্দ মনস্থ করিলেন। নকশায় আঁকা পরস্পর সংলগ্ন ঘর দুখানির বাহিরে বড় হলঘর নির্মাণ করিবার ব্যবস্থা করিয়া তাহার সম্মুখে খোলা রক সংযুক্ত করিলেন। উত্তর দিকে আবার এইরূপ পাকা ছাদ দেওয়া খোলা প্রশস্ত বারান্দা থাকিবে। আশ্রমের গৃহনির্মাণ তহবিলে সঞ্চিত কিছু অর্থ ছিল, তাহা লইয়াই স্বামী অখণ্ডানন্দ ঘর দুইখানির সংস্কার ও নূতন নির্মাণ কার্য শুরু করিয়া দিলেন।
ইমারতের কাজে প্রচুর জল সরবরাহের জন্য প্রথমেই সবজি বাগানের উত্তর পশ্চিম অংশে নূতন আরেকটি কূপ খনন করা হইল। পরিব্রাজক জীবনে যেমন ঈশ্বরের উপর নির্ভরশীল হইয়া তিনি ভ্রমণ করিয়াছেন, আশ্রমে অবস্থান করিবার সময়েও সেই নির্ভরতাই তাহার জীবনে দেখা গিয়েছে। অর্থসাধ্য লোকহিতের কাজে ব্রতী হইয়া অর্থাভাব ঘটিলেও তাহাকে কখনো ভাবিতে দেখা যায় নাই। অল্পদিনেই গৃহ নির্মাণের উদ্দেশ্যে সঞ্চিত অর্থ নিঃশেষিত প্রায়, কাজ বন্ধ হয় হয়। অখণ্ডানন্দ কিন্তু অবিচলিত। এমন সময় অপ্রত্যাশিতভাবে পাইকপাড়ার জমিদার কুমার অরুণ সিংহ স্বামী অখণ্ডানন্দের সংস্পর্শে আসিলেন এবং সব কিছু দেখিয়া শুনিয়া আকৃষ্ট হইয়া স্বেচ্ছায় ও সানন্দে প্রয়োজনীয় অর্থ দান করিলে নির্মাণ কার্য আবার দ্রুত গতিতে চলিতে থাকে। নবনির্মিত গৃহেও প্রথমে দেওয়ালে টাঙানো শ্রী শ্রী ঠাকুরের প্রতিকৃতির সম্মুখে বালকগণ ভজন করিত। গৃহ নির্মাণের জন্য আনীত বহু ইট বাহিরে সাজানো ছিল। বালকগণ একদিন সেই ইটগুলি সাজাইয়া একটি ছোট ঘরের মতো করিল। সেখানে একটি ছোট বেদিতে শ্রী শ্রী ঠাকুরের ছবি বসাইয়া তাহারা ফুল দিয়া প্রত্যহ সাজাইত। দু চার দিনের পরেই ছেলেদের এই ঠাকুর ঘর স্বামী অখণ্ডানন্দের দৃষ্টি আকর্ষণ করিল। কেহ কেহ এই সময় তাহাকে পৃথকভাবে একটি ঠাকুর ঘর নির্মাণ করিতেও অনুরোধ করে। তদুত্তরে তিনি বলিলেন, লোকে আশ্রম চালাবার জন্য টাকা দিয়েছে, মন্দির করতে তো দেয়নি। আর প্রথম যখন আশ্রম হয়, আমি ঠাকুরকে মনে মনে এই বলে রেখেছি, ঠাকুর আমাকে সেবার কাজ নিয়ে থাকতে হয়, একা মানুষ কি করে পারবো ঠিক ঠিক তোমার পূজা চালাতে? তাই ঠাকুরের ছবি দেওয়ালে টাঙিয়ে রেখেছি, রোজ এখানেই প্রণাম সেরে নিই। স্বামী অখণ্ডানন্দের শয়ন ঘরের দেওয়ালে শ্রী শ্রী ঠাকুরের একখানি প্রতিকৃতি টাঙানো থাকিত। এই প্রতিকৃতিটি আশ্রম স্থাপন কাল হইতে তাহার ঘরে রহিয়াছে। খুব ভোরে শয্যা ত্যাগ করিবা মাত্র সর্বাগ্রে তিনি উহাতেই ঠাকুরকে দর্শন করিয়া মগ্ন হইয়া প্রণাম করিতেন। রাত্রিতে আবার শয্যাগ্রহণের পূর্বে এরূপ করিয়া ধ্যানস্থ হইতেন, একটু পরে শয়ন করিতেন। এই নিয়মের কখনো ব্যতিক্রম হইতে দেখা যায় নাই।
বালকগণের ডাকে ঠাকুর কিন্তু সাড়া দিয়াছিলেন। ছেলেদের ঠাকুর ঘরে যেন তিনি নিজেই আসিয়া এবার বসিলেন। তাই দেখা যায় এই সময় হইতেই অখণ্ডানন্দের শয়নকক্ষের সংলগ্ন লাইব্রেরি ঘরে একখানি বস্ত্রাচ্ছাদিত জলচৌকির উপর শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও স্বামীজির প্রতিকৃতি যথাযথভাবে রাখা হইল। বালকগণ নিয়মিতভাবে ফুল দিয়া সাজাইয়া ধূপ দীপ নিবেদন করিয়া সেইখানেই দুবেলা ভজন করিত। এদিকে কয়েক মাসের মধ্যে বালক ও সেবকগণ নবনির্মিত গৃহের বড় হল ঘরে চলিয়া আসিল। রন্ধন গৃহের সংলগ্ন ঘরখানি ভাণ্ডার ঘরে পরিণত হইল। পূর্ব দিকের বড় ঘরখানিতে লাইব্রেরির আলমারিগুলি ও ডাক্তারখানার সাজ সরঞ্জাম ও ঔষধপত্রাদি সাজাইয়া রাখা হইল। ডাক্তারখানা ও লাইব্রেরির কাজ এই ঘরেই চলিবে। এইখানেই একপাশে ঠাকুরের আসনও হইল। এই ঘরের সংলগ্ন ছোট ঘরটির পশ্চিম দেওয়ালে শ্রী শ্রী ঠাকুরের বড় প্রতিকৃতিখানি টাঙাইয়া ও অন্যান্য আসবাবপত্র যথাযথভাবে রাখিয়া স্বামী অখণ্ডানন্দের থাকিবার ব্যবস্থা হইল। এই গৃহের উত্তর দিকে প্রশস্ত খোলা বারান্দার পূর্বাংশে বিদ্যালয়ের চেয়ার, টেবিল, বেঞ্চ, ব্ল্যাকবোর্ড প্রভৃতি রাখা হইল। এখানে দিবা ও নৈশ বিদ্যালয় বসে। এই বারান্দার পশ্চিম অংশে অল্প একটু জায়গায় বিভিন্ন রকমের দেশি ও বিলাতি পাতাবাহারের টব সুন্দরভাবে সাজানো হইল। এখন আর পূর্বের মতো কর্মীর অভাব নাই। 5-6 মাস পূর্বে সংঘাধ্যক্ষ স্বামী ব্রহ্মানন্দের নির্দেশে স্বামী বেদানন্দ সারগাছি আসিয়া স্বামী অখণ্ডানন্দের সহকারী রূপে কাজ করিতেছেন। গৃহনির্মাণকালে আরেকটি যুবক আশ্রমের কাজে যোগদান করিয়াছে। 1917 খ্রিস্টাব্দে স্বামী প্রেমানন্দের কালা জ্বরে আক্রান্ত হইবার সংবাদ পাইয়া অখণ্ডানন্দ বলরাম ভবনে তাহাকে দেখিতে আসেন। এই সময়ে একদিন স্বামী প্রেমানন্দ ক্ষৌর কার্যের জন্য শয্যা ত্যাগের চেষ্টা করিতেছেন দেখিয়া অখণ্ডানন্দ একটি সংস্কৃত শ্লোক বলিয়া বলিলেন, দাদা, অসুস্থ অবস্থায় কামাতে নেই। প্রেমানন্দ তৎক্ষণাৎ গুরুভ্রাতার কথা মতো ক্ষৌর কার্য হইতে নিবৃত্ত হইলেন। একদিন স্বামী প্রেমানন্দ অখণ্ডানন্দকে সস্নেহে বলিতেছেন, কেন তুমি পাড়াগাঁয়ে বেনাবনে মুক্ত ছড়াচ্ছ? ওখানে কে বুঝবে তোমাকে? অখণ্ডানন্দ উত্তরে বলিলেন, গ্রামেই তো সেবা করার কথা স্বামীজি বলে গেছেন।
গুরুভ্রাতাগণের এই বাহ্য মতভেদ ও অন্তরের মিল অনুভূতিরই বিষয়, ভাষায় ইহা ব্যক্ত করা যায় না। যাহা হউক, চিকিৎসার ফলে স্বামী প্রেমানন্দের ব্যাধির কিঞ্চিৎ উপশম হইতে দেখিয়া অখণ্ডানন্দ সারগাছি ফিরিয়া আসিলেন। 20 বৎসর কাল অবিচলিতভাবে নিষ্ঠার সহিত অবিরাম সেবা করিয়া চলিয়াছেন দেখিয়া স্বামী ব্রহ্মানন্দ এই সময় একবার তাহাকে বলেন, ভাই, তুমি আর কত খাটবে, এবার বিশ্রাম করো। প্রাণপ্রিয় গুরুভ্রাতার সে প্রীতিপূর্ণ অনুরোধও তিনি রক্ষা করিতে পারিলেন না। নিজের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য কিছু করা তাহার পক্ষে অসম্ভব ছিল। বাজার হাট করিতে আসিয়া বহরমপুরে কৃষাণ গাড়োয়ানকে তাহাদের ইচ্ছামতো পেট ভরিয়া খাইতে দিতেন। তিনি নিজে বড়জোর 3 পয়সার একটি ডাব কিনিয়া কোনো ভক্তের বাড়িতে শুধু ভাতে ভাত খাইতেন। তাহার একটি ভালো বিছানা পর্যন্ত ছিল না। আশ্রমের পয়সায় নিজের পরিধেয় বস্ত্রাদিও ক্রয় করিতেন না। স্বামী ব্রহ্মানন্দই তাহাকে জামা কাপড় পাঠাইয়া দিতেন। 3-4 বৎসরের মধ্যে 50 বিঘা জঙ্গল ও উলু খড়ের জমি এখন পবিত্র সীতাময় ভূমিতে রূপান্তরিত। এখানে উৎপন্ন ফসলে আশ্রম এখন অনেকাংশে স্বয়ংসম্পূর্ণ। এই সময় একটি কলেজের ছাত্র আশ্রমে প্রথম আসিয়া অখণ্ডানন্দজিকে দেখিবা মাত্র একটি বিশেষ আকর্ষণ অনুভব করে। 2-3 বার যাতায়াতের পর একদিন মধ্যাহ্নে আসিয়া ছাত্রটি দেখিল, অখণ্ডানন্দ তাহার শয়নকক্ষে ছেঁড়া মাদুরে শুইয়া শতচ্ছিন্ন উপাধানে মাথা দিয়া নিবিষ্ট মনে পড়িতেছেন। শয্যাপার্শ্বে উপবিষ্ট হইয়া ছাত্রটি প্রাণের আবেগে তাহার অতীত জীবনের অনেক কথা তাহার নিকট নিবেদন করিল। অখণ্ডানন্দ তৎক্ষণাৎ উঠিয়া বসিয়া তাহাকে খুব উৎসাহিত করিয়া শেষে বলিলেন, দেখো, শনি মঙ্গলবার স্বামী বিবেকানন্দের ফটোর সামনে ধূপ দিয়ে খুব প্রার্থনা করবে। ছাত্রটি আশ্রমে যাতায়াত করিতে থাকে। 2-3 মাস পরেই পূজার ছুটি আসিয়া পড়িলে অখণ্ডানন্দ সস্নেহে যুবক ছাত্রটিকে বলেন, এবার বন্ধে বাড়ি না গিয়ে আশ্রমে থেকে স্বামীজির বই পড়ো।